কি গরম পড়ছে, 2 দিন থেকে বাইরে এসেছি না, থাকাই হারি না, এত গরম। পানি এসে কবে?
প্রচুর গরম পানি এসে 2 দিন হয়েছে।
2 দিন হয়েছে। খেলার এত গরম থাকাই যায় না, প্রচন্ড গরম, বাতাসও নাই, গাছটা দাঁড়ায় রয়েছে, কোনো বাতাসই নেই। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে আপনারা যে ওই চাকরির জন্য সিভি দিলাম, 6 মাস তো চলে গেল, তা কিছু তো বললেন না আমাদের।
সিবি দিলাম আর চাকরি, চাকরির কাছের গোড়া। তোমরা আমার মনে হচ্ছে তোমার কোনো চাকরি দেওয়া দরকার। হ্যাঁ, তোমার দাদা দরকার, তোমার দাদার বয়স এখন হলো 100 বছর, মুক্তিযুদ্ধের সময় তার বয়স হলো কত? 40 বছরের মতো। হে যদি যুদ্ধ করতো আর যুদ্ধ নাই করলো, হে যদি একটা সার্টিফিকেট এনে থেকে যেত, সনদ, মুক্তিযুদ্ধের সনদ। তোমার বাবা চাকরি করতো, তোমার বাবা কি করে বিদেশ গেছে না, লেখাপড়া করে সে বিদেশ গেছে।
বিদেশ গেছে।
আর তোমরা কি করতেছো? লেখাপড়া করছো তো, আর তোমরা চাকরি পাইতেছো না, আর তোমরা চাকরি পাইতে, তোমার বাবা চাকরি পাইতো, তোমার বাবা বিদেশ যাওয়া লাগতো না, তোমার পোলাই চাকরি পাইতো, তাই করে পোলাই চাকরি পাইতো।
হ্যাঁ তা পাইতাম
আর তোমার দাদা কি করতেছে? ঘরে বই বই খায়, আর তোমার বাবা বিদেশ থেকে বাড়ায়, আর তোমরা খাইতেছো আর তোমার বাবা খাইতেছে। বুড়াই কি করছে? কিছু করছে? তোমার তাহলে তোমার দাদা দরকার, তোমার দাদা না দিলে আমার দরকার, তোমার দাদা কি আর যুদ্ধ করলো দরকার?
না, কিছুই করে নাই।
তাহলে বুড়ারে
তাহলে তাই কই বুড়া ধরি গে, বুড়া কি করছে?
হ্যাঁ ভাই, তাহলে আও যাই।
সিবি দিলি চাকরি হয় এত সোজা যে দরগা।
বুড়া
তোমার বুড়া দরকার, বুড়া সব দিলে পরে
করলো সাড়ি বেটো, ওরে আজকে জব করবো নয়, ওরে সুবা মই গাউন।
আর সারা জীবন খাইছে আঁকছে, আজকে বাড়িতে ঘুম পাচ্ছে আর পোলাটা খাইছে আজকে।
ওরে গাইরা তুমি আজকে, ওরে গাইরাই তুমি আজকে পানি দেনে শালা বুড়া তুই আগে আপনার দিকে এটা তুই শাড়ি শাড়ি
বুড়া হারা জীবন কি করছস?
আরে মগজ খাবো সাথে
দেশ স্বাধীন করে তো সার্টিফিকেট বানাইতি, তাও তো আঙ্গা একটা চাকরি পাইতো। আব্বা চাকরি পেলে আমি পাইতাম, আমার নাতি পুতি পাইতো।
এখন
ওহন বিদেশ যায় এটা কি তাহলে কষ্ট হচ্ছে।
হ্যাঁ
স্বাধীনতা হয়ে গেছে 50-52 বছর গেছে গে।
সার্টিফিকেট দিকে আমরা চাকরি পাই না,
হ্যাঁ,
আগে বইয়া খাইছ তখন বইয়া খাস।
জেনে যাই হেনে মুক্তিযুদ্ধ না, মুক্তিযুদ্ধ লাগবো, আমরা চাকরি পাই না, কিছু আমরা চাকরি পাই না।
তোমরা লেখাপড়া করো না কে? লেখাপড়া করো না কে? লেখাপড়া করে চাকরি পাবা।
এটা তুই সার্টিফিকেট না দিলি তা তো আঙ্গ এটা ভরসা থাকতো চাকরি।
তুই আমার সাথে এরকম মাতৃ করো,
ওইটা তোরে না না, আচ্ছা পানি মনে না আমু আমরা তোরে
পানি মধ্যে সুবামু নয় আজকে তোর বাসায় দিমু
বাসাই দেবো আজকে, বাসাই দেবো।
গাইরা তুমি তো তাজা তুমি আজকে মনে কর।
গাইরা।
এত গাড়ি করতে
গাইরা কি করছ?
বুড়া
একটা সার্টিফিকেট বানাইতি, একটা আঙ্গা বাস চাকরি পাইতো, আমরা পাইতাম।
তোরে যে লাঠি দিয়ে আজকে তোর পাইতাম।
আল্লাহ বুইরা
আমার সাথে এরকম করছো তোরা।
ওই ধর এই ধর, ওই ভাই কর, ওই ভাই কর, ধর ভাই
তোরা তুই মস্ত বাসে ধর ধর, ধর তোরে
দরকার নাই,
ধর, দরকার নাই ভাই, দরকার নাই, তুই আজকে
তোর তুই নদীতে বাসে ধর, যা নদীতে যা, যা। এটা নামাইন দে, ওই রাস্তা নামাইন দে, হ্যাঁ নামাইন দে, নামাইন আস্তে মাছ আস্তে ধর, কাছে দে, কাছে দে।
বাবা বুড়া বয়সে চশমা দেওয়া সব ভাই চলো না
তোরা আমারে ফালাই দিলি।
হ্যাঁ
আমার মুক্তিযুদ্ধ সনদ আছে।
হ্যাঁ, এটা কোনে তুই বাই করে দিল না কে কই দি?
কোনে হেডা কোনে
আমি তো ভাতার নিকে মুক্তিযুদ্ধ করি নাই,
তুই রাজাকার
হ্যাঁ, তাহলে কে
কি নিগে
আমি তো উঠান নিকে মুক্তিযুদ্ধ করি নাই,
নিকে?
কিসের জন্য মুক্তিযুদ্ধ করছেন?
আমি মুক্তিযুদ্ধ করছি এদেশের সাধারণ মানুষের অধিকারের জন্য, এদেশের স্বাধীনতার জন্য। আমি তো ওই ভাতার নিকে মুক্তিযুদ্ধ করি নাই, এইখানে তো সনদ দেখাই নাই, তখন সনদ আমি দেখাবো না, আমি মরে গেলে দেখাবো না তখন সনদ।
রাখার দরকারই নাই কে, ফোন তো যাইব না, রাখার দরকারই নাই কে।
আমি যে দেশে সাধারণ মানুষের অধিকার নাই, ন্যায্য বিচার নাই, আমি তো এই জন্য আমি দেশ স্বাধীন করি নাই। আমি এই দেশে থাকতে চাই নাই, আমি বাইসা যাবো অন্য দেশে।
জায়গা
যাবো, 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 যাবো।
যা।
জায়গা জায়গা দাও বাসাইয়া।